শায়খে চরমোনাইকে ইনশাল্লাহ এই আতরটা হাদিয়া দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে আজকে। এটা শায়খে চরমোনাইকে হাদিয়া দিব। দেখো বন্ধু, এই যে এই আতরটা মূলত লিকুইড।
এটা অন্যরকম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন এই যে মাকসাল তাবায়া, মাকসাল তাবায়া, এই যে এই আতরটি দেখতেছেন, বিদেশি এই আতরটি একদম অন্যান্য আতরের মতো না। এটা শায়খে চরমোনাইকে ইনশাল্লাহ এই আতরটা হাদিয়া দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে আজকে। এটা শায়খে চরমোনাইকে হাদিয়া দিব। দেখো বন্ধু, এই যে এই আতরটা মূলত লিকুইড, এটা মূলত লিকুইড, চমৎকার, অসাধারণ, হ্যাঁ, শখের জিনিস।
এটা অন্যরকম। পুরা গ্যালারি আমার ইয়ে গেছে,
আমাদের দোকানের সবচেয়ে দামি আতর এটা, আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারির সবচেয়ে দামি আতর মাকসাল তাবায়া। এটা আলহামদুলিল্লাহ আজকে এই যে এখন রওনা দিচ্ছি, এটা শায়খে চরমোনাইকে হাদিয়া দেব।
কাপাসিয়া যাব।
কাপাসিয়া আসবে বাংলার লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক এবং রাজনৈতিক রাহবার আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাইকে এই যে চমৎকার আকর্ষণীয় প্যাকেটে এটা হাদিয়া দেব। এরপরে শায়খে চরমোনাইয়ের জন্য সাদা চেকের মধ্যে যে এই লুঙ্গিটাও নিয়েছি, আমানত সার এই লুঙ্গিটা শায়খে চরমোনাইয়ের একান্ত ব্যক্তিগত সচিব আহ আবু বকর ভাইয়ের জন্য কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য এই গেঞ্জিগুলা নিলাম তিন পিস, এবং আবু বকর ভাইয়ের জন্য একটা আমানত সার একটা লুঙ্গিও নিলাম।
ঠিক আছে, সুন্দর লুঙ্গিটা খুব সুন্দর।
এই লুঙ্গি এটা আবু বকর ভাইকে হাদিয়া দিব। আর শায়খে চরমোনাইকে একটা লুঙ্গি এবং একটি আতর আল্লাহর রহমতে হাদিয়া দেব। তো আমাদের থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে মূলত সুন্নাহ সামগ্রীর সমাহার আমাদের এখানে পাবেন। সুন্নাহ সামগ্রীর মধ্যে আপনারা যত কিছু চান, গেঞ্জি, লুঙ্গি, পাঞ্জাবি, পাঞ্জাবির কাপড়, আতর, তাসবি, মেসোয়াক এবং অন্যান্য সকল কিছু আমাদের কাছে পেতে, জায়নামাজ সহ তারপরে যা কিছু আপনাদের প্রয়োজন সকল কিছু পেতে আপনারা চলে আসুন আমাদের এই three star fashion gallery, Benubhuiya shopping complex, Sadar road, শিবপুরে। এবং যারা যারা দূর দূরান্ত থেকে অর্ডার করতে চান, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করলে আমরা আপনাদের সাথে আমানতদারিতার সহিত পৌঁছে দেবো। আরিফ ভাই, তুমি কিছু বলো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আসলে শায়েখে চরমোনাইকে দেওয়ার মতো আমাদের কিছুই নেই। আমাদের যা ছিল সাধ্যের ভিতরে আমরা সেটাই ইনশাল্লাহ আমরা হুজুরকে হাদিয়া দেওয়ার নিয়ত করেছি। তো এই থ্রি স্টার ফ্যাশন গ্যালারি যেন আল্লাহ তাআলা কবুল করে জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।